শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন সকালে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ আমি আমার ব্লগের মধ্যে তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করব যেগুলো তোমাদের প্রশ্ন। তো তার প্রথমে বলতে চাই, ভারতের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথমে যে জায়গাটা দেখালাম ওটা হচ্ছে আমাদের ইছামতি নদীর ধার। তো আমার অনেক বোনরা জানতে চেয়েছ যে দিদি কিংবা আপু তোমার কোন নদীর ধারে বাড়ি, তো ওটা কিন্তু ইছামতি নদী। তো চলো আগে আমার সংসারের কাজকর্ম, রান্না বান্না সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে দেখাবো আমাদের কোন নদীর পাড়ে বাড়ি আর কেমন নদী, জায়গাটা কত সুন্দর, সবটাই শেয়ার করব। তো এদিকে দেখো সকাল সকাল বাসন মাজতে চলে এসেছি, আর এখন কিন্তু অনেক সকাল। তো ভোর ছটা থেকে সংসারের কাজে আমি হাত দিয়েছি। উঠেছিলাম অনেক সকালে, সিমরানের যেহেতু পরীক্ষা চলছে তো তার প্রিপারেশনও নিতে হচ্ছে, তো সেই কারণে না কাজগুলো একটু ঢিলিমিশি আমার হয়ে যাচ্ছে। জানি না প্রত্যেক দিন এখন আমি ব্লগ শেয়ার করতে পারবো কি। এমনিতেও কালকের যে ব্লগটা দিয়েছিলাম একটু দেরি হয়ে গেছিলো, তো পরীক্ষার জন্য না আমার একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে কাজের। তো যাই হোক, যত সম্ভব চেষ্টা করব যে আমার ডেলি রুটিন, আমার সারাদিনের কাজকর্ম, উনুনে রান্না, পুকুরের কাজকর্ম সবটাই শেয়ার করতে। আসলে আমরা তো গ্রামীণ পরিবেশে গ্রামে বাস করি, তো আমাদের রুটিনটা একটু আলাদা শহরের তুলনায়। তো আমি যেভাবে সংসারের যাবতীয় কাজ করি, মাটির হাঁড়িতে রান্না করি, সবটাই শেয়ার করব। তো দেখো গল্প করতে করতে ছাই দিয়ে কিন্তু অনেক বাসন মেজে ফেললাম। তো টুকটুক করে মাজতে মাজতে কিন্তু আমার অনেকটাই কাজ এগিয়ে যাচ্ছে। আর ছাইয়ের মধ্যে একটু সার্ফ দেওয়া ছিল, যার কারণে এতে কিন্তু কোনো রকম কালি কি তেলচিট ভাবটা হচ্ছে না। তো ছাইগুলো ফুরিয়েও এসেছে, আর আবারও একটু উনুন থেকে পরিষ্কার ঝকঝকে ছাই তুলতে হবে, কারণ তোমরা সকলেই জানো আমি কিন্তু উনুন থেকে সুন্দর করে ছাই তুলে সেটাকে আবার তৈরি করে রাখি। কি বলতো, কড়াই যেহেতু কালি পড়ে, হাঁড়িতে কালি পড়ে, এই সকল জিনিস কিন্তু সাবান দিয়ে সার্ফ দিয়ে মাজার থেকে একটু ছাই দিলে বেশি চকচক করে। তো আমার দুটো থালা দু রকমের, একটা কাঁসা একটা পিতল, সে কারণে একটা চকচকে একটা কালো। তো এদিকে দেখো বাসনগুলো কিন্তু সুন্দর করে পুকুরের পানিতে ধুয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আবছা আবছা রোদ্দুর আসা শুরু হয়েছে, বেশ ভালো লাগছে জানো তো। সকালের এই টাইমটায় এত মনোমুগ্ধকর একটা পরিবেশ, যেখানে কাজ করতে গেলে আমার মনটা পুরো জুড়িয়ে যায়। তো ঈশা এদিকে ঘুমাচ্ছিল, তার মধ্যে কিন্তু আমার কাজগুলো আমার সারতে হবে। তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ ঈশা যদি ঘুম থেকে উঠে যায় এক্ষুনি পুকুর পাড়ে এসে দাঁড়িয়ে থাকবে।
তো বাসনগুলো তো মাজা কমপ্লিট, এখন যাব উনুন পাড়ে। তো উনুন পাড়টাও সুন্দর করে লেপে একেবারে চকচকে করে ফেলবো। আসলে রান্নার জায়গা, খাওয়ার জায়গা সবসময় প্রত্যেক দিনই প্রতিনিয়ত চেষ্টা করি সুন্দর পরিষ্কার পরিপাটি রাখতে। তো আমরা যারা গ্রামের বউ হয়ে থাকি, যারা উনুনে রান্না করি, তারা কিন্তু রোজ উনুন লেপে দিই। তো যাই হোক, আমি যেহেতু উনুনে গোবর দিই না, সেই কারণে শুধুমাত্র আলো মাটি, তার মানে এঁটুল মাটি যেটা হয় লালচে লালচে টাইপের, সেই মাটি দিয়েই লেপে থাকি। তো এদিকে একটা পাশ তো লেপা কমপ্লিট, ওদিকে ওই পাশটা লেপে এই যে আমার যে পাইপটা আছে সেটাও কিন্তু লেপে নেব। আর এই পাইপটা দেওয়াতে না এতটা বেশি সুবিধা সেটা কি বলবো, প্রত্যেক দিন গাদা গাদা কালির বাসন কিন্তু আমাকে মাজতে হয় না। কারণ কি বলতো, পাইপ উনুন হলে হাঁড়ির তলায় একটুখানি কালি পড়ে, বাদ বাকি কালি কিন্তু পাইপ দিয়েই বেরিয়ে যায়। তো যাই হোক, যারা হয়তো পাইপের উনুনে রান্না করো তারা নিশ্চয়ই জানো, কিন্তু যারা পাইপের উনুনে রান্না করো না তারা হয়তো ভাবো হাঁড়ি কড়ায় অনেক কালি পড়ে, কিন্তু না গো। তোমাদের সামনে যেহেতু রোজ আমি হাঁড়ি কড়া মাজি, তো সেখানে তোমরা হয়তো দেখতেও পাও খুব বেশি কালি হয় না। আসলে কি বলো তো, পাইপ উনুনে কালি একটু কম হয়, আর এমনি আমার যে চুলোটা আছে সেটাই কিন্তু কালি একটু বেশিই হয়। তো দেখো এখন কত সুন্দর করে লেপে পুরো চকচকে করে দিলাম। আর এখানে বলো তো এবার রান্না করতে কতটা বেশি ভালো লাগবে। পরিপাটি জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন সবটাই কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে। আর এখন চলে আসলাম কাঠ জোগাড় করতে, রান্নার কাঠ। তো আমার যে নারকেল গাছ আছে, দেখলাম একটা পাতা ঝুলে আছে, তো টান দিয়ে সেটাকে পেরে নিলাম। তো পাতাটা পুরো শুকিয়ে মসমস করছে, এটা দিয়ে এক্ষুনি কিন্তু ভেঙে রান্না করা যাবে। তো আমি এই কাঠ, তারপরে ওদিকে যে সৃষ্টির ডাল পড়ে আছে সবটাই গুছিয়ে রান্নার পাড়ে নিয়ে যাব। তো প্রত্যেক দিন চেষ্টা করি সংসারে একটু একটু সেভ করতে, একটু একটু সঞ্চয় করতে। তো সেই কারণেই না গ্যাসে রান্না না করে উনুনে করি, এতে করে আমার সংসারে কিন্তু অনেকই সেভিংস হয়। তো সেই কারণেই আর কি। তো দেখো এই কাঠগুলো যেহেতু অনেক দিন আগে ভেঙে পড়ে রয়েছে, সেই কারণে মগ্ন হয়ে গেছে। আর এগুলো একটু পা দিয়ে কিংবা হাত দিয়ে জোর করতেই ভেঙে যাচ্ছে। তো এরকম টুকটুক করতে করতে কিন্তু অনেকটাই কাঠ হয়ে যায়, আর আমার কিন্তু প্রত্যেক দিন এই কাঠে রান্না হয়ে যায়। তো আমি কিন্তু প্রত্যেক দিনের কাঠ বাগান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। কেন বলো তো, আমার ঘরের পেছনে এই জায়গাটা, আর এখানে কাঠকুটো এরকম পড়ে থাকলে কেউ কিন্তু হাত দেয় না। আর যেহেতু আমার বাড়িটা একটু আলাদা, একটু ফাঁকা জায়গা, এখানে মানুষের আনাগোনা কিন্তু কমই। তো সেই কারণে আমার যখন যেরকম প্রয়োজন মতো আমি কিন্তু কাঠ এখান থেকে ভেঙে নিয়ে যাই। তো ওই যে বড় একটা গুঁড়ি পড়ে আছে, ওটা তো আমি কাটতে পারবো না, ওটা হাজব্যান্ডকে দিয়ে কোনো এক সময় কেটে নেব।
তো সারা বছর যদি একটু বুদ্ধি করে চলি, আমার কিন্তু গ্যাসের খরচ করতে হয় না, গ্যাসের খরচাটাও বেঁচে যায়। তো দেখো এখন কিন্তু বেশ অনেকটাই কাঠ আমি কুড়িয়ে ফেলেছি। তো এগুলো নিয়ে ডাইরেক্ট আমি উনুন পাড়ে যাব। গ্রামের মধ্যে ছোট্ট একটা বাড়ি, এখানে কিন্তু সুখের কুল নেই। কারণ কি বলতো, হয়তো আমরা সাদা মাটা কিংবা খুব অল্প জিনিসে সন্তুষ্ট থাকি, যার কারণে এখানে সুখের কুল নেই। আসলে কি বলতো, বড় বড় স্বপ্ন দেখলেই তো হয় না, স্বপ্নটা কিন্তু পূরণ করতে গেলে প্রচুর খড়কাঠি পূরণ করতে হয়। সেখানে ছোট ছোট স্বপ্নের মধ্য দিয়ে যদি বেঁচে থাকা যায়, তাতে করে যদি সংসারটা সুন্দর থাকে, পরিপাটি থাকে, গোছানো থাকে, একে অপরের মিল থাকে, এর থেকে বড় আর কি আছে বলো। সেই কারণে চেষ্টা করি নিজের সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে। তো দেখো ওদিকে আমার হাজব্যান্ড কিছু ছাটি চিংড়ি কিনে নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, কারণ ওর মাথায় অনেকটা করে ময়লা থাকে, সেটা বের করে সুন্দর পিস পিস করে কেটে নিয়েছি। পাগুলো পিস পিস করে বাদ দিয়েছি আর বাদ বাকি এরকম আস্তই রেখেছি। ওদিকে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছি বাটিতে, আর এদিকে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো আজ আমি চিংড়ি মাছ নারকেলের দুধ দিয়ে মালাইকারি টাইপের করব। তো তোমাদের সঙ্গে মাটির হাঁড়িতে আমি সেটাই শেয়ার করব। তো উনুনটা ধরানোর আগে না আমি এর মধ্যে আমার বাড়িতে যত পেপার বাদ যায়, কাগজ কুটি হয়, সবটাই আমি একটা বালতিতে করে রেখে দিই। তো প্রত্যেক দিন যখন উনুন ধরাই তার আগে উনুনের মধ্যে দিয়ে দিই। তো তারপরে কাঠ দিলে একটুখানি আগুন জ্বালিয়ে দিলে দাউ দাউ করে জ্বলে ওঠে। আমার কিন্তু উনুন ধরাতে কোনো রকম কষ্ট হয় না, সেই কারণে এরকম একটু বুদ্ধিসাদ্ধি করে চলি। তো দেখো হাঁড়ির মধ্যে এখন তেল দিয়ে দিলাম। তো তেলটা একটুখানি গরম হয়ে এলে এই যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু বেশি লাগছে কেন জানো তো, যেহেতু এতে দুটো পেঁয়াজ দেওয়া আছে সেই কারণে। তো চিংড়ি মাছের মালাইকারির মধ্যে কিন্তু একটু পেঁয়াজটা বেশিই লাগে। আর এদিকে দুটো তিনটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো যতক্ষণ না তলায় লেগে আসছে। মাটির হাঁড়িতে চিংড়ি মাছের মালাইকারি এত দারুণ টেস্ট হয় সেটা আগে জানতাম না। আজকে যে কতটা ভালো লেগেছিল রান্নাটা সেটা হয়তো না খেলে বলতেই পারতাম না। তো এদিকে প্রত্যেক দিন যেমন নর্মালি রান্না করি সেরকমই করব, শুধু একটুখানি তাকবাক বুঝে রান্নাটা করব। আমি কিন্তু মাছটা আগে থাকতে ভাজি না, এদিকে তেল মশলাটা একটু বেশি আছে যেহেতু এই তেল মশলার মধ্যেই মাছটা ভাজতে থাকবো। তারপরে মাছগুলো যখন ভাজা হয়ে যাবে অল্প একটুখানি নারকেলের দুধ দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো এইভাবে প্রত্যেকটা খুব সুন্দর প্রসেসে করে নিলে অনেক দারুণ লাগে। হাজব্যান্ড তো আজ বলেই দিল যে বড় হোটেলও হার মানবে এত সুন্দর রান্না। তো এর থেকে বড় পাওয়ার কি হয় বলো তো? রান্নার পরে কেউ যদি খেয়ে প্রশংসা করে নিজের কাছে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর দিদি বোনেদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক।
Eva Haldar, Shamsun Nahar, Suchi Rahman, Mim Islam, Biswajit Madhumita, authentic Bengali vlog, Musaisa Papri kitchen, Shabana vlog, Halima Khatun, Jyotsna Karigar. বোন আমাকে বলেছ আমার মেয়ের পরীক্ষা পাঁচ তারিখ থেকে, তো আমার মেয়ের কিন্তু পরীক্ষা তিন তারিখ থেকে শুরু হয়ে গেছে। আর এই সময়টা কিন্তু আমাদের অনেকটাই টাফ হয়ে পড়ছে, কারণ বাচ্চার শরীর অসুস্থ হয়ে পড়ে কি সেদিকেও খেয়াল রাখতে হচ্ছে, তার পাশাপাশি সংসারের কাজকর্ম। আফরোজ কিচেন প্রোফাইল থেকে কমেন্ট করেছো, দিদিভাই তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, গ্রামীণ পরিবেশে সকল কাজকর্ম তুমি খুব সুন্দরভাবে গুছিয়ে করো, তোমার সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখো, অনেক ভালো লাগে। তো তোমাকেও অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। মামুন বারো ভূঁইয়া প্রোফাইল থেকে কমেন্ট করেছো যে দিদিভাই ঈশার ক বছর বয়স? তো ঈশার কিন্তু আড়াই বছর এক মাস বয়স। মাহি আখি ডেইলি লাইফ, আমাদের গল্প কথা, জাফনু, নাজমুল হাসান ঈশান, তো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এসকে ইয়ামান প্রোফাইল থেকে কমেন্ট করেছ যে তোমার মতো সংসার যেন আমারও হয়, দোয়া করো, আর আমার নামটা নেবে। তো তোমার নামটা যদি লিখে দিতে বলতে আমার অনেকটাই সুবিধা হতো, আমি তো তোমার নাম জানি না, প্রোফাইলের নামটাই বললাম। যাই হোক বোন, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর এতটা যে সুন্দর কমেন্ট করেছো যে আমার মতন সংসারে তোমার অনেক শখ, তার জন্য অনেক দোয়া রইল, তোমারও যেন এমন সুন্দর সংসার একটা হয়। তো সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেক দিনের মতো আজও বলতে চাই, আমার কথার মধ্যে, আমার কাজের মধ্যে, তো আমার ভিডিওর মধ্যে যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে প্লিজ সেটা ছোট বোন ভাবো কিংবা বড় বোন ভাবো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো এদিকে কিন্তু আমি ভাতটা নামিয়ে মাছটা আবারও বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছের মালাইকারিটা। তো যেহেতু একটু ঝোলটা বেশি আছে, তো একটু গামাখো গামাখো করবো বলেই কিন্তু আবারও বসিয়ে দিয়েছি। আর ও পাশে করছি সিম আলু চচ্চড়ি। আমাদের বাড়িতে না বাচ্চা বলো কি আমার হাজব্যান্ড বলো আমি বলো, প্রত্যেকেই সিম খেতে প্রচুর ভালোবাসি, ওই কারণে না সিমটা আমি একটু বেশিই রান্না করি। তো এদিকে দেখো এখনও কিন্তু প্রচুর ঝোল আছে, যেহেতু এটা নারকেল দুধের ঝোল সেই কারণে এটা কিন্তু একেবারে অল্পই করে ফেলবো, যত কম করব খেতে বেশি ভালো লাগবে। তো এতে কিন্তু খুব বেশি মশলা আমি অ্যাড করিনি, লাস্টে একটুখানি গরম মশলার গুঁড়ো অ্যাড করেছিলাম, জিরের গুঁড়ো দিয়েছিলাম। তো এত দারুণ হয়েছিল না খেতে, সেটা কি বলবো, খুব মজার হয়েছিল। যেহেতু মাটির হাঁড়ির রান্না আর প্রাচীন ঐতিহ্য বলতে পারো, খুব মজার। তো এদিকে আমার রান্নাটা হচ্ছে, আর এদিকে সিম আলুটা কষছিলাম। তো যতক্ষণ পর্যন্ত সিমগুলো না গলবে আমি কিন্তু ওইভাবেই কষতে থাকবো।
সিমটা না আমি এতটাই নাড়তে থাকি পুরো ঘুটে ফেলি। আমার কাছে মনে হয় সিমটা এরকম ভেঙে ঘুটে যাবে আর আলুগুলো গোটা গোটা থাকবে। এটা দিয়ে যখন ভাত মাখাবো পুরো ভাত সবুজ হয়ে যাবে, ওটাই খেতে আমার বেশি ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি সিমের মধ্যে শাকের মধ্যে বেশি করে একটু কাঁচা লঙ্কা অ্যাড করতে, আমার প্রচুর ভালো লাগে কাঁচা ঝালের সবজি। তো এদিকে দেখো সুন্দর করে আমি এখন মাছের ঝোলটাও রেডি করে নিলাম। আর তোমাদের সঙ্গে বললাম না যে আজ আমি শেয়ার করব আমার যে নদীর ধারে বাড়ি, গ্রামীণ ছোট্ট একটা ফ্যামিলি আমার ইছামতি নদীর ধারে বাড়ি। তো সেই নদীটাও না তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ পাশে থেকো, সকলে দেখলে বলবে কতটা না সুন্দর। তো এখন রান্না বান্না সেরে গুছিয়ে বেরিয়ে গেছি। এখন কিন্তু বাজে তিনটে সাড়ে তিনটে মতো। তো এই টাইমটায় রোদ্দুরটা ছিল আবছা আবছা, কুয়াশাটা ছিল ভরপুর। তো এই রোদ্দুর কুয়াশার মধ্যে আকাশটা ছিল অপূর্ব। তো আমি এদিকে গুছিয়ে গেছে এসেছি, আমার বান্ধবী এসেছে সাথে। তো যাই হোক, ঈশাও আছে সামনে, তোমাদের সঙ্গে সকলকে দেখিয়ে দেব। তো এই যে এখন দেখো রোদ্দুরও লাগছে কিন্তু গায়ে বেশ, আর বেশ ভালো লাগছে। এই যে I love টাকি, এটা হচ্ছে একটা পিকনিক স্পট টাইপের করেছে। এখানে প্রচুর হোটেল, প্রচুর হোটেল জানো তো। এই ইছামতি নদীর ধারেই কিন্তু আমাদের বাড়ি, এখান থেকে খুব বেশি দূর নয়। তো যখনই মন খারাপ থাকে কিংবা ভালো লাগে না বাড়ির সংসারের কাজকর্ম থেকে একটু বাইরে যেতে ইচ্ছে করে, আমি কিন্তু এরকম নদীর ধারে চরের পাড়ে এসে বসে থাকি, বেশ ভালো লাগে জানো তো। এখন দেখো পানিটা কতটা ঝিকিমিকি করছে। এরকম জায়গায় কার মন খারাপ থাকবে বলো? যদি খারাপও থাকে তবুও ভালো লাগবে। আর ওই যে আমার বান্ধবী, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কতটা নিচু ওপর থেকে। তো এই পরিবেশের মধ্যে এসে পুরো নিজেকে মিলিয়ে দিতে ইচ্ছে করছে, মনে হচ্ছে প্রকৃতি যেন তার কাছে আমাকে ডাকছে। আর ঈশা দেখো এদিকে তো প্রচুর বেশি গাছ গুনতে ব্যস্ত ছিল আর অনেক বেশি আনন্দ করছিল। তো সব কিছুর মাঝে না দিনটা আজ আমার বেশ ভালো কেটেছে। তোমাদের কেমন লেগেছে আমাদের ইছামতি নদীর ধার অবশ্যই জানিও। গ্রামীণ একটা পরিবেশ, তার মাঝে এরকম শহরে ভাব কিন্তু আছেই আমাদের। তো সেই সব কিছু মিলিয়ে বলতে পারো অসাধারণ জায়গা আমাদের এখানটা। তো যদি বিকালবেলা একটু এরকম বাইরে বেরানো হয়, সকল কাজ রেখে একটু নিজের মনের শান্তি দিতে, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়ার জানো তো, নিজেকে নিজে কিছু উপহার দেওয়ার মতো। তো এদিকে কিন্তু জেলে দাদারা মাছ ধরছিল আর আমরা এখানে বসে দেখছিলাম। আর দেখো এখানে একটা ছাগল এসছে, বারবার ঈশার হাত টাতগুলো মুখ দিতে যাচ্ছে। কেন জানো তো, ও তো লজেন্স খাচ্ছিল, ওর হাতে সব পুরো মিষ্টি মিষ্টি। তো আমার বান্ধবী বলে বোঝানোর চেষ্টা করছিল লজেন্স এখন নেই, কিনে নিয়ে আসি তারপরেই তোকে দেওয়া হবে, কিন্তু শুনছিলই না। এইভাবেই আমাদের আজকের দিনটা কাটছে। আর ঈশা তো প্রচুর বেশি ভয় পাচ্ছিল, তো যাই হোক, আমি একটু আদর করার চেষ্টা করলাম, কিন্তু এখান থেকে সরে গেল। তো দেখো এখন কিন্তু এই জেলে দাদাটা সুন্দর করে নৌকা বইছিল, কতটা ভালো লাগছে বলো তো। তো এরকম পরিবেশ, এরকম প্রাকৃতিক দৃশ্য সকলেরই অনেক বেশি অনুপ্রেরণা। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো।